রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতি লোক হবে দুনিয়াতে দুর্বল ও মাজলুম। মাজলুম মানে যার উপর অত্যাচার করা হয়, যার সাথে অত্যা যে সবসময় অত্যাচারিত হয় মানুষ দ্বারা। আর জাহান্নামী লোক হবে অবাধ্য, ঝগড়াটে এবং অহংকারী। সহিহ বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। মিশকাত শরীফের হাদিস। আমরা এই হাদিসের উপর আমল করি। আমরা প্রথম যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি লোক হবে দুর্বল ও মাজলুম। তো সুতরাং আমরা দুর্বল ও মাজলুম হব। আমাকে কেউ যদি অত্যাচার করে আমরা সেই অত্যাচার সবর করব, আল্লাহর কাছে তার জন্য দোয়া করব যে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তাকে তুমি জ্ঞান দান করো যাতে সে মানুষকে অন্যায় ভরে মানুষের সাথে অবিচার না করতে পারে। আর জাহান্নামী লোক যারা অবাধ্য, ঝগড়াটে এবং অহংকারী। সহিহ বুখারী ছয় হাজার দুইশো দুই নম্বর আয়াত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। মিশকাত শরীফের হাদিস দুই হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস। সুতরাং আমরা বেশি বেশি আল্লাহর রহমত পাওয়ার জন্য আমল করি, বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। আর ভালো লাগলে পোস্টে শেয়ার করি।